হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? Welcome back to Mithu's World. আজ সরস্বতী পুজো, তাই আমার বাড়ির সরস্বতী পুজো কেমন হয় তোমাদের সাথে শেয়ার করে নিচ্ছি। আমার বাড়ির সরস্বতী পুজো খুব ছোট করেই আমরা করি। আমার ছোট্ট সরস্বতী, তাই পুজোটাও খুব ছোট্ট করেই হয়। এখানে সব গোছানো হয়ে গেছে, ঠাকুরমশাই এক্ষুনি চলে আসবে। ঠাকুরমশাইও চলে এসছে। অঞ্জলিও দেয়া হয়ে গেল আমাদের। এবার ঠাকুরমশাই আরতি শুরু করে দিয়েছে। তোমরা সবাই কেমন সরস্বতী পুজো কাটাও সেটা আমাকে একটু কমেন্টে জানিও, তাহলে আমারও ভালো লাগবে। আমার সরস্বতী পুজো কেমন কাটে সেটা তো আমি তোমাদেরকে দেখিয়ে দিলাম যে খুব ছোট করে পুজো হয় আর খুব সাধারণভাবেই আমরা সরস্বতী পুজোটাকে সেলিব্রেট করি। এখানে ঠাকুরমশাই শান্তির জল দিচ্ছে আমাদেরকে। পুজো কমপ্লিট। সরস্বতী পুজো মানেই খিচুড়ি, খিচুড়ি না হলে একদমই ভালো লাগে না। সরস্বতী পুজোর দিন তাই খিচুড়ি আর আলুর দম করেছি। তো আমার ভিডিওটা ভালো লাগলে তোমরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, আর কমেন্ট করো, আর হ্যাঁ, শেয়ার করতে কিন্তু ভুলো না। তো আজকে টাটা, বাই বাই, সবাই ভালো থেকো।